দেখো এখানে আছে কি নয় হাজার নয়শত কত নব্বই, এগুলার অঙ্কে লিখতে হইব। আচ্ছা তাহলে সবাই দিকে তাকাও, নয় হাজার নয়শত নব্বই, তাহলে নয় হাজারের নয়, নয় শতের নয়, নব্বই নব্বই, নয় দশন নব্বই।
নব্বই নয় নয় নব্বই
তারপর হচ্ছে নয় হাজার নিরানব্বই, তাহলে নয় হাজারের নয়, আর যেহেতু শতকের ঘরে কিছু নয় শূন্য আর নিরানব্বই, নয় দশ নয় নিরানব্বই।
নয় শূন্য নয় নিরানব্বই
তারপর হচ্ছে দশ হাজার, দশ হাজার মানে কত? এক হাজার দশ হাজার, দশ হাজার লিখতে শূন্য কয়টা?
এক চারটা চারটা
চারটা, একক দশক শতক হাজার, এই দুইটা মিলে হাজার, ঠিক আছে, দশ হাজার। তারপর দশ হাজার দশ, দশ হাজার দশ, দশ হাজার, দশ হাজার দশ, এই হচ্ছে দশ হাজার দশ। তেরো হাজার, তারপরে কত? তেরো হাজার পাঁচশত বত্রিশ, তেরো হাজার পাঁচশত বত্রিশ।
ত্রিশ বত্রিশ
আচ্ছা তেরো হাজার পাঁচশত বত্রিশ। তারপর তারপর হচ্ছে কত? ছাব্বিশ হাজার আটশত সাঁইত্রিশ, এই ছাব্বিশ হাজার আটশতের আট সাঁইত্রিশ, তিন দশ সাত সাঁইত্রিশ, ছাব্বিশ হাজার আটশত সাঁইত্রিশ।
সাঁইত্রিশ
আচ্ছা এবার আসো কথায় লিখি। দেখো এখানে আছে কথায় লিখি, কথা লিখলে এটা আছে কত? দেখো এগারো হাজার দুইশত আটত্রিশ। তাহলে আমরা এটা লিখবো, কথা লিখবো কি কত? এ গয়কার গা রোকার রো এগারো হাজার, হয়কার হা জয়কার যার এগারো হাজার দুইশত দুরস্বই দুই শত শত আটত্রিশ, সরে আট তরফালা রস্বীকার তালিবাস্য আটত্রিশ, এগারো হাজার দুইশত আটত্রিশ।
এগারো আটত্রিশ
তারপর হচ্ছে সতেরো হাজার আটশত পাঁচ, শতয়কাতে রোকার সতেরো হাজার হয়কার হা জয়কার যার হাজার আটশত পাঁচ, সরে আট আট শত শত পাঁচ, প চন্দ্রবিন্দু আকার স পাঁচ, তাহলে সতেরো হাজার আটশত কত
পাঁচ পাঁচ
পাঁচ। এবার হচ্ছে উনিশ হাজার একশত এগারো, দীর্ঘ নমস্কার নি তালিবাস্য উনিশ হাজার হয়কার হা জয়কার যার হাজার একশত এক একশত শত একশত এগারো, এ গয়কার গা রোকার রো এগারো, এটা কত? তেরো হাজার তিনশত উনষাট, তাইকার তেরো কারো তেরো হাজার হয়কার হা জয়কার জার হাজার তিনশত তিনশত উনষাট উনষাট। এটা কত? পনেরো হাজার একশত তিপ্পান্ন। প নয়কার নে রোকার রো পনেরো হয়কার হা জয়কার জার পনেরো হাজার পনেরো হাজার এক শত তিপ্পান্ন। দশকার তি পয় প সংযুক্ত আকার নয় ন সংযুক্ত তিপ্পান্ন। তারপর হচ্ছে সাতাইশ হাজার পাঁচশত সাঁইত্রিশ। ছয়কার সাত তয়কার তা তালিবাস সাতাশ হাজার সাতাশ হাজার পাঁচ শত সাঁইত্রিশ সাঁইত্রিশ।